ও রিটার্ন গিফট, তুই ওটা দিচ্ছিস, ও স্কুলে দিয়ে দেবে।
হ্যাঁ, দিদুন দাও।
কি I love you বলে দাও। চলো দাঁড়া, সেলাই
তিনটে নাইটি আছে, একটা নাইটির গলা শুধু সেলাই করতে হবে, মানে গলার এখানটা খুলে গেছে।
ফোন করে বলে দিবি এখন।
একটা প্যান্ট আছে,
টুপিটা মাথায় তুল না, ওখানে গিয়ে খুলে দেবে টুপিটা। আচ্ছা ভিতরে শুধু
একটা লুঙ্গি আছে, আমি ভেজেছিলাম,
তুই ভেজেছিস?
নরম হয়ে গেছে, কালকে ভেজেছি, আজকে কালকে শক্ত ছিল হয়েছে।
ও ঠিক,
আর একটু সরে যাও পিছনে, আমি সামনে চলে এসেছিলাম, চালাতে পারবো না, হাত এই তো ওরা সরে যাচ্ছে,
ননুকে সরিয়ে নাও। ও দিদুনের দিকে সরে যাও, ও টেনে নাও।
আবার হাত কন্ট্রোল করবে না, সেইভাবে চালাবে।
হ্যাঁ
তুই যদি সরে যা, এক ফোঁটা জায়গা নেই সামনে।
ও দাঁত নড়ছে একটা ঢক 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 করে।
টাটা। টাটা।
টাটা। কি কুয়াশা। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ছেলেকে দিয়ে দিলাম মায়ের কাছে, মা বোন দিয়ে আসবে স্কুলে। এবারে চলো বাড়ি গিয়ে আমার নানান রকম কাজকর্ম করি, আর তারপরে 10টা বাজলে ছেলেকে যাব আনতে। সকালবেলা উঠে থালা বাসন মাজা হয়ে গেছে, এক বালতি জামা কাপড় কেচে এসেছি, এখনও মেলা হয়নি, আগে ছেলেকে তো পাঠাতে হবে। তো চলো বাড়ি গিয়ে কাজকর্মগুলো করি, এক এক করে শেয়ার করছি সারাদিন কি করি না করি। বাড়ি চলে এসেছি ছেলেকে দিয়ে, বেশ অনেকক্ষণ হয়ে গেছে। তো এই এখন এসেছি ছাদে জামা কাপড় মেলতে। চলো জামা কাপড়গুলো মেলে নিই, তারপরে কলে যাব জল আনতে, ঘর দাবারটা ঝাঁট দিয়ে মুছবো, প্রচুর কাজ। জটা মাথায় জটা। দাদু কোথায়? মাংস আনতে গেছে?
ও তো আমার বলে গেছে।
চলো এখন সময় 10টা 10, এখন আমি রেডি হয়ে গেছি। তো ছেলেকে আনতে যাচ্ছি। আর ওই যে আমার হাজব্যান্ডের খাবারটা আমি এই বিছানাতেই রেখে দিলাম, ও এখন উঠে রাস্তার দিকে গেছে। তো চলো ছেলেকে নিয়ে আসি।
ছোট গোলাপটা ভালো লাগছে দেখতে।
মিনি গোলাপ আমি নিয়ে গেছিলাম, সেই আমার ভুলের দোষেই মরে গেছিল।
মরে গেছে?
হ্যাঁ, আমারই জন্য ওই 60-70 টাকা নেয়।
কত দাম নিয়েছিল?
হুম,
ভালো হবে কি?
টাইম ফুল গাছ এসেছে। কি ফুল গাছ? টাইম।
পান্তুয়া,
পান্তুয়ার প্যাকেটগুলো কত? ওই গোল গোলগুলো
পান্তুয়া 50।
বড্ড মিষ্টি, বেশি মিষ্টি ভাল লাগে না, সত্যি মিষ্টি ভাল লাগে না।
ঝাল ঝাল হবে ভালো।
হ্যাঁ, ওইটুকুনি বালতি মাছ রাখলেই তো লাফিয়ে পড়ে যাবে।
সে মাছ আগে উঠুক, সেই জায়গা রয়েছে, ওইটা নেই জলের বোতলটা।
কাদা ফাদা যেন না ঘাঁটা হয়, জল যেন না ঘাঁটা হয়।
এটা হেরে যাচ্ছে।
তা বোতলটা হাতে নে না,
তাহলে এইটা কিসের জন্য?
ওটা এমনি।
তাহলে ও রেখে দি যা।
ঠিক আছে, কোন সে গেড়ি করলে নেবে,
গেঁড়ি ওখানে কোথায় রে? পুকুরে ছিপ ফেলবে, গেঁড়িতে কি ছিপে ওঠে? তুই এমনি যা তো, দাদু ছেঁচা দেবে, কাদা ঘাঁটবি না।
সে আসবে।
হ্যাঁ, বেগুন গাছে জল দেবে, তুই কাদা ঘাঁটবি না। যদি আমি হাত পায়ে জল দেখেছি,
এই দেখো, ওখানে মাছ ধরবে,
মাছ কোথায়?
একটুখানি জল তুলে গাছ ভেজাবে।
আমরা ছিপ ফেলবো। তাহলে বড়শি কোথায়?
ঠাম্মার হাত ধর। সকালে যখন বোনের সাথে দেখা হয়েছিল, বোন এই প্যাকেটটা ধরে দিয়ে বলেছিল নিমকি আছে এর মধ্যে, আমি বাড়িতে ভেজেছি। তো সেটাই এখন দেখছিলাম, পুরো ভেঙে গুঁড়ো হয়ে গেছে। চলো একটু খেয়ে দেখি। এখানে দেখো মাংস আনা হয়েছে ছেলের জন্য, তো মাংসটা আমি এখন রান্না করব। ছেলেকে নিয়ে তো স্কুল থেকে বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে, এখন সময় 11:30। এসেছি তখন মনে হয় 11টা, 11টার আগেই হবে, কোথাও আজকে দাঁড়াইনি। চলো মাংসটা ধোয়া হয়নি, ধুয়ে নিই। মাংসটা ধুয়ে নিয়েছি, আর এখানে সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। চলো জোগাড়টা করে নিই। কত সিম তুলে আনা হয়েছে বাগান থেকে, কালকে বিন কড়াই আনা হয়েছিল, আজকে সিম। আমার বাবা এখানে বিছানায় বসে আছে, আর নাকি দাঁত যন্ত্রণা করছে, একটা দাঁত বিশাল জোরে জোরে নড়ছে, একটু চাপ দিলেই ভেঙে যাবে, সেটাই এখন ব্যথা হচ্ছে নাকি। তাই তো বাবা, চেষ্টা করো, ভাঙতে পারলে ভেঙে ফেলো।
আমি এই দাঁতটা নিয়ে এরকম করি তো ভাঙেনি।
হ্যাঁ, কি নিয়ে করেছো?
এই হাত দিয়ে এরকম।
তা এইবারে ভাঙতে, নাড়াতে নাড়াতে ভাঙবে। আর একবার চেষ্টা করো, চেষ্টা করতে করতে, হ্যাঁ ওরম করে নাড়াও, নাড়াতে নাড়াতে ভাঙবে। তো এখানে আমি এখন সেলাইয়ে বসেছি, সেলাই করছি। আর তার আগে দেখিয়েছিলাম রান্না করছিলাম। তো এখানে এই তো রান্না বসিয়ে দিয়ে আমি সেলাই করছি। আমার বোনের কটা নাইটি পাঠিয়েছে সেলাই করতে, তার জন্য আজকে যাব মায়ের বাড়ি বিকালবেলা। বোন সকালবেলা নাইটি দিয়েছে, বললো একটা অন্তত পরে নিয়ে আয় পরার মতো, তিনটে দিয়েছে। দেখি দাঁড়াও। শোনা শোনা, চলে এসো এখানে, চলে এসো, চলে এসো, চলেছো চলেছো আমার বাবা চলেছো, রক্ত পড়ুক গিয়ে চলেছো। মায়ের বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, আমার বাবাকেও রেডি করে দিয়েছি। সেই দরজার কাছে যাও, নয়তো তোমার দেখা যাবে না। তো দেখো এখন বাজে 5টা। তো কী করব, হ্যাঁ এখন অত গরম নেই, তার জন্য একটাই এই ফুল হাতা জ্যাকেট পরিয়ে দিয়েছি, আর কিছু পরাইনি। আর মায়ের বাড়ি যাব বলে এতটাই আমি এক্সাইটেড হয়ে গেছি যে আজকে ভিডিও পোস্ট করতে ভুলে গেছি। তো আমি 4:30-এর সময় রোজ ভিডিও পোস্ট করি, আজকে করা হয়নি। দেখি একটা সময় গিয়ে ওখানে গিয়ে করে নেব, করে দেবো।
আরে বন্ধুনা,
তো চলো মায়ের বাড়ি যাই,
কেমন আছো সবাই?
চলো চলো। এসে এই মাসির বাগান দেখতে শুরু করে দিয়েছে। হ্যাঁ কি ফুল, এই দেয়, এই ফুলটা হেভি হয়েছে রে।
কোনটা?
এই কি এটা, এ নাম ভুলে গেছি, ডায়ান্থাস। কোথায় যাচ্ছ? থাক, ওই যে বলছি ভালো হয়েছে বেশ।
এর কালারটা তাই হালকা হয়ে গেছে।
এটা গোলাপিও হয়।
হ্যাঁ চলে এসো।
তুমি দিয়েছিলে মনে করো।
হ্যাঁ দানা, দানা থেকে হয়েছে।
সূর্যমুখীর ফুলটা হলে ফুল হবে তো?
তা কুড়ি এসেছে, ফুল হবে না?
সূর্যের দিকে মুখ করে আছে দিদি।
কোথায় ফুল?
কিন্তু
কোথায়
আমারও কটা,
সূর্যমুখী তো সূর্য এদিক দিয়ে ওঠে।
তোর যেদিকে মুখ সেদিকেই।
কোথায় গো?
ওই তো এটা সানফ্লাওয়ারের গাছ। ওই কুনাল ভাই এসেছে, যাও খেলো।
এই আমার ফুলটা গুলো বেরাচ্ছে, ওই দেখ
এখন আর ঝগড়া করবি না তো?
বলতে পারছে।
গলায় ভালো। এই দেখ, এইসব বাঁশি বাজাবি ফোনে দেখাচ্ছে, একটা বাচ্চা ছেলের গলায় ঢুকে গেছে, গালে ঢুকে যাবে। শোনো, ওইসব বাজাতে হয় না, ফেলে দেবে, ঠিক আছে?
এইটা পাদমান খাবার আছে রে, ছিটার দোকান, সীতাদের দোকানে
স্পাইডারম্যান খাবার
হ্যাঁ
রে,
সীতার দোকানে।
সীতাদের দোকানে।
সীতাদের দোকান।
ওর ব্যাগটা নে, বলছে কি ভারী।
আমার দেখ, আমার কাছে দেখ কত কুঁড়ি আসতেছে। ছিটে দিচ্ছি বারবার, মানে যে এ আসছে তার ডক কেটে দিচ্ছি।
হ্যাঁ
এ তো সেই ইয়ে পোকেমন, এর মধ্যে আমার ফেভারিট ছিল এইটা।
দেখো এখন দাঁত ভাঙার চেষ্টা হচ্ছে।
এই ক্যামেরার দিকে আয়, এই ক্যামেরার দিকে আয়।
ও ক্যামেরাতেই আছে। কুণালের এখন এইটা খুব পছন্দ হয়েছে, কুণাল এখন এইটা নিয়েই খেলা করে যাচ্ছে। এখন দাঁতটা ভাঙতে হবে না, কাল সেই স্কুল থেকে এসে ভাঙবে।
ও শোনে না,
এই দেখ কাঁচা থাকলে রক্ত বেরোবে,
লাগবে।
না
আমরা ছোটবেলায় দাঁত ভাঙতে চাইতাম না, আর এ ভাঙার জন্য ব্যস্ত। আসল কথা বুঝি, দাঁতটা ভাঙবে, এবার ব্যথা করবে, পড়ার পর পড়বো না, আর বই পড়বো না,
না, এই ভাত খাওয়ার সময় আমি মাংস খেতে পারি না, তাই
সত্যি লাগবে খেতে গেলে। তাহলে ভাঙা যেতেও তো লাগবে। এই মাংস খেতে পারবে না, ভাঙা তো জ্বালা করবে তো, তাই না? কালকে তাহলে মাংসটা খাবে কি করে?
ভেঙেই দাও।
ভেঙে দেবো তো, কাঁদবে না তো?
তবে চাবলে লাগছে।
হ্যাঁ
তুমি একা করো।
ওঠেনি, ভয় লেগে গেছে।
দেখো মিশন সাকসেসফুল।
আমার দাঁত আমার কাছে দাও।
তা আমাকে একটু দেখাতে দাও, কি ছোট্ট দাঁত।
মাছের দাঁতের মতো দেখা, দাঁতটা দেখা, এবার গালে দেখা।
এই তো দেখি হাঁ করো দেখি।
আচ্ছা দাও।
জলে ফেলে দেবে কালকে।
ওর আমার মতোকে দিয়ে দে।
ও শিরশির করছিল। সর সর।
কবে থেকে বারবার বলছি আমি ধুয়ে দিচ্ছি,
টুকি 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 টুকি।
এইটা আমার পেটে পুরো ঢুকে গেছে, এরকম করে সাফ করে স্লিপ খেয়েছে, আর এটা পুরো ঢোকাস করে দেখি।
খাবারটা কি এনেছো?
খাবার আনিনি আজকে রে, দোকান বন্ধ। মশা দেখ কি করেছে, 45 মিনিট দাঁড়িয়ে রয়েছি, মার আসে না।
তোকে বললাম একটু পরে যা।
নাকি 20-30টা নাকি অটো মারে নেয়নি,
কেন?
জানি না।
বাবা টাটা করো, বলো গুড
টাটা।
আমিও ভাবতে পারছি না, তুই ফোন করিস খোঁজ নিস দশবার।
নাইট। Tata, good night, শুয়ে পড়ি।